হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে জন্মাষ্টমী ভোগে রান্না করতেছি। খিচুড়ি রান্না করতেছি।
ভিডিও গরম লাগতেছিল, ভিডিও পা ভিজান ধুয়ে ধুয়ে এগুলো জমাতে লাগছিল। তারপর আবার রাত্রের মধ্যে আবার এগুলো খুঁজে খুঁজে ধুয়ে
কি করব বন্ধুরা, আমি একা একাই সব করতেছি,
মিথ্যা কথা বলতেছে কেন?
কেউ আমার সাথে কি করে না। এই যে আমার যা বসে আছে চুপচাপ, এই যে ননদও বসে আছে, ওই যে আরেকজন, ওই যে আমার বিয়াইনি বসে আছে,
হুম।
অজ্ঞান হয়ে গেছে, তাইলে আর করা।
ওই যে আমার বিয়াইন বসে আছে চুপচাপ, বাপের বাড়ি থেকে সাইজে গুজে আসলো কাজের ভয়ে। সব এই যে আমার উপরে চাপ পড়ছে, দেখেন না ঘাইমে টেমে জল হয়ে গেছি। ওই যে আমার যা বসে আছে কি সুন্দর,
এই যে যা,
এই যে আমার যা বসে আছে।
তাকাও।
ননদের কথা বললো, ননদ ভালো, ননদ ভিডিও করতেছে।
আরেক ননদ যে ভাগছে কাজের ভয়ে, বড় ননদ। ছোট ননদ করছে হেল্প, সবজি টবজি বানাই দিছে।
হ্যাঁ।
খুন্তিটা হয়ে গেছে আমার, বেশি বড় হয়ে গেছে খুন্তিটা।
হ্যাঁ, কেন ছোট কুন্ডি নাই?
ছোট খুন্তিটা আবার ওই হাতে লাগবে।
এটা দাঁড়ায়া করলে ঠিক আছে।
হ্যাঁ, এর থেকে একটু ছোট একটা আনতে পারতো।
বসো।
কে আসছে?
আমি
মন্টু ধরবো।
ভিডিও হচ্ছে।
ও আসছো। এই যে দেখো না, এই যে খিচুড়িটা হইলেই হয়ে যায়, আর সব হয়ে গেছে রান্না। একা একা না রান্নার ইসে
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো করতে পারবো না।
এরা তো পারবে না করতে।
ওইটাই তো। হ্যাঁ,
বস মনা, মা বস। ওই যে ঘরে চেয়ারটা আছে, নিয়ে আয় মা।
তারপরে তারপরে আবার ঠাকুরকে দিবা না?
হ্যাঁ
ও তাহলে ও পরে আসিল। হ্যাঁ
কেন বসো না গো।
ঠাকুরকে পূজা দিতে হবে না সব কিছু দিয়ে।
হ্যাঁ, ওইটাই তো।
হুম।
ওই যে ঠাকুর ঘর সাজাচ্ছে বেলুন টেলুন দিয়ে।
হ্যাঁ, ওই 9টা 10টা বাজবে।
হুম। হ্যাঁ, 10টা না, তার আগে চলে এসো।
হ্যাঁ
10টার মধ্যে আসলেই হবে।
হ্যাঁ, ওই টাইমেই ভালো।
হ্যাঁ হ্যাঁ। না দিদি যা বইলা ছিল তো, তা আমি কই যে হলো চল একটুখানি ঘুরে
হ্যাঁ হ্যাঁ।
তা আসবে
হ্যাঁ হ্যাঁ।
আসি গেলে থেকে।
না মানে, না আসলে বাবা মেয়ের বিয়েতে সব আমি নাচানাচি করলাম, সব কিছু করলাম।
হ্যাঁ, এই জন্য তো ওরা তো আর বাপ বেটার তো কোনো ই নেই, ঠিক নাই।
হ্যাঁ, আবার ছেলের বিয়ে দিবা তখন
এই যে এখন ওরে নিয়ে আসলাম এই জন্য আমি।
ভালো করছিস মনা।
কবে আসছে?
ভাদ্র মাসে ওই, হ্যাঁ ওই
ও, ভাদ্র কাটাইতে।
ভাদ্র কাটাইতে।
শনিবারে আসছে।
হুম।
ও সোনার মালাও আসছিল তোমাদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ
সোনার মালাও আসছিল?
হ্যাঁ, সোনার মা আসছিল, তারপরে যে ইসে সোনার কাকি আসছিল, আসবে পরে ওরা।
ও ও হ্যাঁ
আমি আবার তোমাদের কথা বলে বললাম যে ওদেরকে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ। আর এই বেটি আমাকে এই যে এখানে দেখি যাচ্ছে, এখানেই যাচ্ছে।
তাই
হ্যাঁ, কিছু বলে নাই তো।
আর তোমার ছোট যত বাড়িতেই নেই, তালা দেওয়া।
না না না, ও ইসে দুদিন থেকে নাই, মনে হয় বাপের বাড়ি গেছে, বৌদি বাড়ি গেছে, বুঝছো?
তাই হোক।
কে ঝন্টুদার বউ?
হ্যাঁ, ঝন্টুর বউ বাড়িতেই থাকে না, যখনই মানে নিমন্ত্রণ দিতে যাই তালা দেওয়া।
হ্যাঁ। আর আর বড় যা
বড় যাকে বলছি।
ও ইসে তো ওই যে ইসেতে বলছিল না যাবে, ওই যে গৌড়ীয় মঠ, ওই যে ইসে,
হ্যাঁ, মায়াপুরে।
না না, এই যেখানে আমাদের
কার বাড়িতে যেন?
ও বাড়িতে, ওরা গড়িয়া মঠে না,
উকিল পাড়া আছে না বলো, মঠ আছে না এখানে?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, শান্তিপাড়া উঠছে।
শান্তিপাড়া।
হ্যাঁ হ্যাঁ,
শান্তি পাড়া ওই যে মোটটা।
কবে আজকে যাবে?
না বলছিল তো সেদিনকা যে ওখানে যাওয়ার কথা।
বাড়িতে না বলে করছে।
হ্যাঁ, বাড়িতে করছে।
হুম,
আর বলছিল না কার বাড়িতে মনে হয় ওখানে যাবে।
ওই যে ওদিকে পাথর কাটার ওদিকে বেরু বাড়ির ওদিকে যায়, ওই যে ইসে ডাবলুর মা আর দিদি রাত্রেবেলা করে, ওটা তো কালকে রাত্রে। তাহলে তুমি করো, হ্যাঁ, আস্তে ধীরে করো, পূজা টুজা দাও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আগে হলো ঠাকুর, তারপরে হলো
তাহলে আইসো কিন্তু মনা, আসিস মা, মার সাথে এসে বলো। ছেলে নাই বাড়িতে?
হ্যাঁ,
ছেলে
ছেলে আছে, ছেলেও আছে।
তাহলে ওকে পাঠাও দিও,
হ্যাঁ
হ্যালো,
ওকে নিয়েই আইসো।
হ্যাঁ, করো,
হ্যাঁ, রক্ত দেওয়া শেষ হয়েছে?
বেলুন টেলুন দিয়ে সাজাইছে না।
এখনো লাগাই নাই?
সবজি রান্না করতেছে লাবড়া, আরেকজন ফল বানাচ্ছে। এই যে মুখটা তুলে দেখ,
তাকাও তাকাও,
মুখটা তুলে তুলে দেখবি।
শরীর ক্লান্ত না, সবাইকে উঠাই,
উঠাও, ঘরে যাই উঠাও।
এগুলা সব ছাড়বে, সব ইউটিউবে ছাড়বে। এই তাকাও, শুয়ে থাকলে হবে না, দেখবে সব ছাড়বে।
বাজে কয়টা? হ্যাঁ।
9টা মনে হয়ে গেছে।
বন্ধ করছো?
না।
9:24।
9:24 হয়ে গেছে রান্না।
হ্যাঁ।
হুম।
তো মোচা আছে, কয় কি হ্যাঁ একটা মোচা বাইরে হইছে তো। আমি কি তাহলে দিয়ে তো কাইছে তোমাদের বাড়ি।
কার? হ্যাঁ।
ও তোমাদের বাড়ির নাকি?
হ্যাঁ, বাড়ির তো।
বিচি কলার মোচা। আর বিচি কলা, বিচি কলা তো কেউ খাই না, তখন কি হওয়ার কি দরকার, কাইটে
এইটা তার বেশি। আমার বিচি বিচি কলার মোচা হলে আমার পাঠাই দিও, আমাকে সুগার।
বলে তুমি শঙ্খ দিতে পারো?
তোর এই বেটার মাথায় ডাল, তোর এই বেটার মাথায় ডাল। ওই জামা প্যান্ট ছাইড়ে আস।
ছাড়িয়ে আসছে, ছাড়িয়ে আসছে।
হ্যাঁ, দাঁড়া, তো দাদা দে, তো দাদা দে।
কে দেবে? আমি?
হ্যাঁ, তুমি দিবা তো।
ওইটা লাগতো।
হ্যাঁ, যাও যাও।
যা, অল্প করে দাঁড়া দাঁড়া, আমি আগে দিয়ে নিই।
সবাই দেও, সবাই একটু করে ঢালুক, দু এক ফোঁটা করে।
তারপরে এই যে তুই ঢাল এখন।
চন্দ্রা ঢালো, চন্দ্রা না, ইন্দ্র ইন্দ্র নে, ঢালো, ঢাল, ঢালবে না।
ইন্দ্র ঢাল, ঢাল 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 ঢাল।
আর কে আছে?
তুই তো চ্যাংড়া মানুষ রে।
আর কে ঢালবে? হ্যাঁ,
আর ও জল বেশি দিস না, এইটা ঢাল, এইটা পুরোটা ঢাল। এটা খাইতে হবে, এটা খাইতে হবে, এইটা খাইতে হবে, এইটা।
আর কেউ, আর কেউ ঢালতে, আর কেউ ঢালতে পারবে না। না,
বন্ধ করো, এটা বন্ধ করো, এটা বন্ধ করো, ওই ভিডিওটা বন্ধ করো না,
ওই যে পর্দাটা দিয়ে দে,
হ্যাঁ,
এটা বন্ধ করো।
পর্দাটা দিয়ে দে।
ওইখানটা দাঁড়ানো যাবে না, না।
ভেতরে যা, ভেতরে যা, কোনাটায় যা।
ওই কোনায় যা, ওই জায়গাটা যা।
হ্যাঁ, আমি কোনায় ঢুকে থাকি এখন।
কোনায় যা। আরে একটুখানি তো, কতক্ষণ লাগে?
সাজায়নি তারপর খুলে নিও।
হ্যাঁ দাও, সাজা কাপড় টাপড় পরা দাও।
সাজগোজ করবো কখন থেকে উতলা পাতলা করে আছে।
না।
হয়ে গেছে চান করানো।
তবে ওখানে বসা।
আচ্ছা গোপাল
এই যে বাসিটা দিয়ে দাও।
গোপাল উঠে পড়লো।
বাসিটা কই?
ওই যে
ও হাতে নে, এভাবে থাকে না,
এই সুন্দর ঠাকুরটা মায়াপুরের বৌদির মা দিছে।
আর যেন কি এই যে ই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সকালে দুপুরে সকালে উঠে বাচ্চা যেমন
হ্যাঁ, ওই বালতি টালটিগুলো সরা, আর ওই যে ওগুলো কিন্তু পরে খাই করতে হবে, প্রসাদ খেতে হবে।
চেঞ্জ বাপ্পা করে সব।
হ্যাঁ, কি যেন ই করবো, কপালটা অন্ধকার অন্ধকার লাগতেছে না?
কোল বালিশ।
না ঠিকই আছে, ঠিকই আছে। দেখি এই ফুলের জন্য এটা ঠিক আছে।
তুমি উতলা গায়ে দিতেছো, উতলা গায়ে তো দিতে হয়,
একটা কিছু দাও না, একটা কিছু উত্তরণ তো নাই না।
উতলারই করতে হয়। সরে দেবো না। কি দিয়ে ভাত খেয়েছিস?
ঠাকুর ঘরের সামনে বেশি গরম।
ঠাকুর ঘরে উঠতে হয় না বেশি।
একটা এমনি কাপড় নিয়ে আসো তাহলে হবে।
হ্যাঁ, ওখানে রান্না হচ্ছে না।
গ্যাসটা ছিল না, ভোগ আগে দিও না, বাইরে বেরোবে তারপর সবাই
হুম,
সবাই বাইরে বেরোতে হবে, তাহলে ইন্দ্র থাকবে না।
হুম, হ্যাঁ, এই পর্দাটা দিয়ে দাও
ইন্দ্র দেখবে
হ্যাঁ,
ইন্দ্র ফটো উঠাবে না, ইন্দ্র দেখবে ভোগ খাওয়া ঠাকুর।
বাবা, পর্দাটা দিয়ে দে, ঢেকে দে।
ওই যে পরিষ্কার করে দে।
দেখছিস তোর ভাগ্যটা, কেউ দেখতে
দাঁড়া, তোর মা যাক আগে।
আমার ভাগ্য না, সরো।
পায় না, কেউ দেখতে পায় না।
কেন ভোগের ইসে দেখতে হয়।